বর্ষাকালে জলবাহিত রোগ ডায়রিয়ার প্রাদুর্ভাবে আক্রান্ত হয়ে প্রচুর শিশু, বয়স্ক বহু ক্ষেত্রে অকালে প্রাণ সংশয় হয়। তাই এই রোগকে নির্মূল করার লক্ষ্যে ভারত সরকারের স্টপ ডায়রিয়া ক্যাম্পেইনের আয়োজন। এই কর্মসূচি যাতে সফল হয় তার জন্য সবাইকে নজর রাখতে হবে। একমাত্র সচেতনতাই সম্ভব এই রোগ থেকে দূরে থাকা। আগরতলা প্রজ্ঞা ভবনে রাজ্যভিত্তিক এই ক্যাম্পেইনের আনুষ্ঠানিক সূচনা করে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ডায়রিয়া একটি মূলত পেটের রোগ। ডায়রিয়াজনিত রোগের কারণে প্রতি বছর সারা দেশে প্রায় পঞ্চাশ হাজার শিশু মারা যায়। এ রোগে আক্রান্ত হলে শরীর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায় এবং শিশুর দেহে জলের শূন্যতা দেখা দেয়। জল শূন্যতার জন্য শিশু মৃত্যু পর্যন্ত হতে পারে। শিশুদের ডায়রিয়াজনিত মৃত্যুর হার শূন্যের কোঠায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে সরকার স্টপ ডায়রিয়া ক্যাম্পেইন সূচনা করে। এ অভিযান চলবে আগামী একত্রিশ অগস্ট পর্যন্ত। এ অভিযানের মাধ্যমে শূন্য থেকে পাঁচ বছর বয়সে প্রায় তিন লক্ষ শিশুদের স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে দুটি ওআরএস এর প্যাকেট এবং চোদ্দটি জিঙ্ক ট্যাবলেট দেবেন। এই ওআরএস এবং চিকিৎসকের পরামর্শ অনুসারে জিঙ্ক ট্যাবলেট ব্যবহারের মাধ্যমে ডায়রিয়া আক্রান্ত শিশুকে সুস্থ স্বাভাবিক করে তোলা যেতে পারে। যখনই কোনো শিশু ডায়রিয়া আক্রান্ত হবে, সাথে সাথে শিশুকে ওআরএস মিশ্রিত জল পান করাতে হবে। তার জন্য জলকে প্রথমে ফুটিয়ে ঠান্ডা করে এক লিটার জলের সাথে এক প্যাকেট ওআরএস মিশিয়ে শিশুদের দিতে হবে। ওআরএস মিশ্রিত জল চব্বিশ ঘন্টার বেশি রাখা যায় না। শিশু ডায়রিয়া আক্রান্ত হলে ওআরএস মিশ্রিত জল এবং চোদ্দটি জিঙ্ক ট্যাবলেট খাওয়াতে হবে। শূন্য থেকে দু মাস বয়সে ছোট বাচ্চাদের জিঙ্ক ট্যাবলেট দেওয়া যাবে না। দু মাস থেকে ছ মাস বয়স পর্যন্ত শিশুদের অর্ধেকটা জিঙ্ক ট্যাবলেট চোদ্দ দিন খাওয়াতে হবে। ছ মাস থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের একটি করে জিঙ্ক ট্যাবলেট চোদ্দ দিন খাওয়াতে হবে। জিঙ্ক ট্যাবলেট শিশুদের তাড়াতাড়ি সুস্থ করে তুলতে সাহায্য করে এবং শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। শিশুদের এবং পরিবারের সকলে পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস, যেমন খাওয়ার আগে এবং শৌচের পর ভালোভাবে হাত ধোয়া, বিশুদ্ধ পানীয় জল পান করা এবং ওআরএস ও জিঙ্ক ট্যাবলেটের সঠিক ব্যবহারের মাধ্যমে ডায়রিয়ার কুপ্রভাব থেকে শিশুদের রক্ষা করা যেতে পারে। সোমবার আগরতলা প্রজ্ঞা ভবনে কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের পানীয় জল এবং স্বাস্থ্য বিধান দপ্তরের সচিব তাপস রায়, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সচিব ডক্টর ব্রহ্মিত কৌর, রাজ্য স্বাস্থ্য অধিকারের অধিকর্তা ডক্টর সঞ্জীব দেববর্মা, পরিবার পরিকল্পনা এবং রোগ প্রতিরোধ অধিকারের অধিকর্তা ডক্টর রঞ্জন দাস, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তা রাজীব দত্ত, জাতীয় স্বাস্থ্য মিশনের যুগ্ম অধিকর্তা বিনয় ভূষণ দাস ও অন্যান্য আধিকারিকেরা। উপস্থিত এদিন শিশুদের ওআরএস এবং জিঙ্ক ট্যাবলেট খাওয়ানো হয়। প্রায় দুই মাস ব্যাপী কর্মসূচি আনুষ্ঠানিক উদ্বোধন করে এদিন মুখ্যমন্ত্রী বলেন, মানুষকে সুস্থ রাখতে কেন্দ্র রাজ্য সরকার প্রতিনিয়ত নানা কর্মসূচি গ্রহণ করে চলেছে। চলছে দিকে দিকে স্বাস্থ্য শিবির। সবকিছুর ঊর্ধ্বে হল সচেতনতা। মানুষকে সচেতন করতে পারলে অনেক রোগ থেকে দূরে থাকা সম্ভব।
যে এই যে স্টপ ডায়রিয়া ক্যাম্পেইন, সেটার আমাদের এটা যেন সাকসেস হয় সেই দিকে আমাদের নজর রাখতে হবে। বৃষ্টির প্রাককালে এগুলো হয়, বৃষ্টির সময় এগুলো হয়, এবং আমাদের যে সচেতনার যে সচেতনতার যে বিষয় সেটা আমরা এখানে বলা হয়েছে যে বিশুদ্ধ পানীয় জল পান করা, ওআরএস দেওয়া, জিঙ্ক ট্যাবলেট আমি যেটা বললাম, এবং খাবারকে ঢেকে রাখা, তো এগুলো আমাদের রাখা উচিত। আমাদের জাতীয় স্বাস্থ্য মিশনের অনেকগুলো কর্মসূচি আমরা আমাদের অলরেডি আছে।
আমরা এর মধ্যে এটা আবার অ্যাড হলো, যেমন টিকাকরণ কর্মসূচি, বিভিন্ন যেগুলো মারণব্যাধি রোগ থেকে বাঁচবার জন্য আমাদের বিভিন্ন বাচ্চাদের আমাদের গভর্নমেন্ট অফ india এবং ত্রিপুরা সরকারের মাধ্যমে আমরা টিকাকরণ কর্মসূচি আমরা করছি। স্বাস্থ্য শিবির আমরা নিয়মিত করছি, বিভিন্ন জায়গায় ত্রিপুরার বিভিন্ন প্রান্তে আমাদের স্বাস্থ্য শিবির হয়। সেখানে গিয়ে আমাদের ব্লাড প্রেশার থেকে আরম্ভ করে সমস্ত যে ধরনের কর্মসূচি আছে, নিয়মিত টিকাকরণ সেগুলো আমাদের করছে। সেখানে বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে সেখানে।
Bureau report, search India T N N.